আমি ইতালির তিরিস্তা শহর থেকে মিলান শহরে আসলাম। আসতেছি আর মনে মনে ভাবতেছি আসলে মিলান শহরটা কীরকম হবে। তিরিস্তাতে তো 3 দিন মতো থাকলাম। পরে আসতেছিলাম আর ভাবতেছিলাম যে আসলে আমার ভালো লাগবে কিনা এই শহরটা। যখনই আসলাম, আসার পরে যখন মেট্রো থেকে আমি উপরে উঠলাম, উপরে উঠেই দেখি যে খ্রিস্টানদের একটি গির্জা, এটা হচ্ছে খ্রিস্টানদের বড় গির্জা। এই গির্জায় যখন আমি উঠি তখন দেখি যে হাই রে হাই, এত মানুষ, এত মানুষ দেখে তখন অটোমেটিক একটা মন ভালো হয়ে গেল। দেখি যে এক পাশে একটা মহিলা গান গাইতেছে, আরও বিভিন্ন রকম খ্রিস্টানরা খ্রিস্টানদের এগুলো পালন করতেছে। আমি ভিডিও করার মনে একদমই ছিলাম না। আমি 12 ঘন্টা জার্নি করে অনেকটাই ক্লান্ত ছিলাম। তারপরে শেষের দিকে এসে ভাবলাম যে না, একটা ভিডিও করি, যেহেতু আসছি, এখান থেকে যাচ্ছি, যেহেতু একটা ভিডিও করি। তখন শেষের দিকে এসে ভিডিওটা অন করি। আর জায়গাটা এত ভালো ছিল, এত ভালো ছিল, আর মানুষজন দেখে মনটা একবারে ভালো হয়ে যায়। কি বলবো, মানে এতটাই ভালো হয়ে যায় যে 12 ঘন্টা জার্নি করে আসার পর মনে হচ্ছে যে আমার ক্লান্তি একবারে এক নিমেষেই মানে দূর হয়ে গেছে। এতটাই ভালো লাগা কাজ করতেছিল। আর আমি যতটা ভিডিওতে দেখেছি যে মিলান শহরটা অনেক সুন্দর, তার থেকেও বাস্তবে কিন্তু অনেক সুন্দর মিলান শহরটা। আসলে আমি মানে বাসায় যাব জন্য এখানে দেরি করতে পারি নাই, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাইতে যতটা ভিডিও করতে পারছি একটু, তো ততটাই আমি ভিডিও করছি। এই শহরটা কিন্তু অনেক ভালো এবং অনেক পর্যটকরা এই জায়গায় আসে, আর এই জায়গায় এসে এনারা আড্ডা দেয়। এই জায়গাতে খ্রিস্টানের বড় একটা গির্জা, তো এই গির্জাতে আশেপাশের এই শহরে যত যা খ্রিস্টানরা আছে সবাই এখানে এসে আড্ডা জমায় এবং বিভিন্ন রকমের মানে নেশা পানি মদ টদ এরা যা খায়, খায় দিয়ে এখানে আনন্দ করে আবার বাসায় চলে যায়। এটাই সেই স্বপ্নের ইতালি দেশ। এটার জন্য হাজারো ছেলে প্রতিদিন বালিশ ভেজাচ্ছে চোখের পানি ফেলে, আর এটার জন্য হাজারো মায়ের কোল খালি হচ্ছে। আসলে আপনি বুঝতেই পারবেন না যে এই ইতালি শহরটা কত সুন্দর। ইতালি শহর শুধু না, ইতালি দেশটাই এত মানবতার দেশ আর এত সুন্দর, যেটা আপনি না নিজে থেকে উপভোগ করলে বুঝতেই পারবেন না। আপনি যখন নিজে আসবেন তখন বুঝতে পারবেন যে ইতালি শহরটা কত সুন্দর। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন সবাই।